গরু ছাগল লালন-পালন করলে যেমন একটা মায়া মহব্বত ভালোবাসা জন্ম হয়, তেমনই কিন্তু হঠাৎ করে যদি গরু ছাগলের কোনো সমস্যা হয়, রোগ ব্যাধি হয়, কোনো গরু ছাগল মারা যায় কোনো সমস্যার জন্য, তাহলে কিন্তু মনে হয় যে গরু ছাগল মানে লালন পালন করাই আর বাদ দিয়ে দিই, এতটাও খারাপ লাগে। সেই রকম আজকে খুবই মানে দুঃখজনক একটি ভিডিও উপস্থাপন করলাম আপনাদের মাঝে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি, কিন্তু মনটা ভালো নাই। কেননা আমার হচ্ছে চাচার বাড়ির মানে আমার চাচার একটা ছাগল, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর খাসি ছাগল একটা। দেখেন 20 থেকে 25 দিন আগে কিন্তু এই ছাগলের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এই ছাগলটার আজকে কি করুণ মানে নিষ্ঠুর একটা দশা, যে এই ছাগলটা আর আমাদের মাঝে মানে হচ্ছে থাকতেছে না। ছাগলটা এমন একটা সমস্যা হয়েছে ছাগলটা, এই যে দেখেন ছাগলটা মানে হচ্ছে আজকে যা গরম, প্রচুর রোদ এবং মানে এত গরম, আর এই ছাগলটা ছিল কিন্তু একদম মুক্ত অবস্থায়, মানে রশি লাগায় নাই আজকে, বাঁধে নাই ছাগলটা, তো ছাড়ি দেওয়া অবস্থায় ছিল। এই ছাগলটা দোলার মধ্যে কিন্তু খাইতে গেছিল, মানে ঘাস খাইতে গেছিল, মানে হয়তো দুপুর সময়, কিন্তু এই যে গরম আর রোদটা কিন্তু ছাগলটা নিতে পারে নাই। ছাগলটা দেখেন স্টক করছে, ঠিক আছে। আবার আমাদের দোলার মধ্যে কিন্তু পাকা ধান ছিল, কিন্তু একটা জমির মধ্যে পাকা ধান ছিল, সম্ভবত ধান খাইছে, পাকা ধান খাইছে। আর ছাগলটা কিন্তু পায়খানাও করে নাই, পায়খানা প্রস্রাব মানে বন্ধ। আর দেখেন কি অবস্থা ছাগলটার। সকালবেলা মানে 10টা 11টার দিকে ছাগলটা মানে মাথা ঘুরতেছিল, মানে অন্যরকম করতেছিল। তখন কিন্তু আমরা সবাই মিলে ছাগলটার মানে মাথায় পানি দিছি, শরীরটা ধুয়ে দিছিলাম, তারপর একটু সুস্থ হয়েছিল। কিন্তু পরবর্তীতে গরমটা সহ্য করতে পারে নাই। দেখেন আজকে প্রচুর গরম, কিন্তু প্রচুর রোদ আর গরম। আর এই ছাগলটা মানে দুপুর সময় গেছিল আবার ওই ধান ক্ষেতের মধ্যে আর কি, মানে রোদের মধ্যে গেছিল, তো গরমটা নিতে পারে নাই ছাগলটা। দেখেন কি অবস্থা, ছাগলটা পড়ে আছে কিন্তু। আর খুবই মানে ভালো লাগে এই কালারের ছাগল, আমার খুবই এই ছাগলটা ভালো লাগছিল, খুবই মানে প্রচুর খাবার চাহিদা ছিল। এই ছাগলটার দাম করে গেছিল কিন্তু ৮,০০০ টাকা, প্রায় মানে ৮ থেকে ৯ কেজির মতো গোস্ত হবে। তো দেখেন মানে কি একটা অবস্থা, ছাগলটা পড়ে আছে কিভাবে, মানে হঠাৎ হঠাৎ করে একটু শ্বাস নিচ্ছে আর কি, শ্বাস প্রশ্বাস চলতেছে, এখনো মারা যায় নাই, শ্বাস প্রশ্বাস চলতেছে। হঠাৎ হঠাৎ করে একটু মানে কিয়া শুধু শ্বাস নিচ্ছে।
কিভাবে পড়ে আছে দেখেন, দেখতে কিন্তু খুবই খারাপ লাগতেছে। কিন্তু আপনারা কিন্তু সাবধান হবেন, যাদের ছাগল গরু আছে বাড়িতে একটু সাবধান হবেন। দেখবেন বাড়ির আশেপাশে যদি কোনো মানে পাকা ধান থাকে, ওগুলোর থেকে ছাগল একদম মানে দূরে রাখবেন। তারপর হচ্ছে এরকম রোদের মধ্যে ছাগল দিয়েন না, নাহলে ক্ষতি হয়ে যাবে। দেখেন ছাগলটার স্টক করছে। আমরা কিন্তু ছাগলটার এরকম সমস্যা প্রথমে মাথায় পানি মানে দিছিলাম, তখন একটু সুস্থ হয়েছে। তারপর ডাক্তার ডাকছিলাম, তো ডাক্তার বলছে যে মানে ট্রিটমেন্ট করে নাই, মানে জ্বর ছিল, আবার মানে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে এই ছাগলটা মাত্র আধা ঘন্টা টিকবে আর। তো ডাক্তার কিন্তু কোনো চিকিৎসা করে নাই, এইভাবে ডাক্তার বলে চলে গেছে। কিন্তু পরবর্তীতে দেখা যাইতেছে ছাগলটা মানে ঠিকও হচ্ছে না আর আবার এরকমও। তো যাই হোক, কি আর করার, মনটা খুবই খারাপ। ছাগলটা কিন্তু মানে টিকবে না আর কি, যেহেতু ডাক্তারই বলছে যে টিকবে না, তো ছাগলটা আর আশা করা যায় না, ঠিক আছে। অনেকেই বলতেছে যে ছাগলটা জবাই করে দিতে, কিন্তু তো আমরা তো ছাগলটা জবাই করব না, কেননা এমনিতে ওর মানে জীবন নিয়ে টানাটানি, তার উপর যদি মানে জবাই করি অন্যরকম না। তো আপনারা সবাই ছাগল গরু নিয়ে একটু সাবধানে থাকবেন।